শনিবার বিকেলে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বইমেলার বিস্তারিত জানাতে আমাদের সাথে মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার রিফাত তাসনুভা। রিফাত তাসনুভা, ভিন্ন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থানের প্রতিপাদ্য নিয়ে আয়োজিত হচ্ছে এবারের বইমেলা। প্রথম দিন হিসেবে লেখক, প্রকাশক, পাঠকদের মিলন মেলা কেমন দেখছেন?
ধন্যবাদ জানাচ্ছি তরণী আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে কিছুক্ষণ আগে অর্থাৎ বিকেলের বিকেলের দিকে এসে প্রধান উপদেষ্টা তিনি এবারে বইমেলা উদ্বোধন করে দিয়ে গেছেন এবং জুলাই গণ অভ্যুত্থানের যে চিন্তা, যে ধারাটি ছিল সেটিকে মাথায় রেখেই কিন্তু এবারের বইমেলার পুরো আয়োজন আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাকে যদি একটু দেখাই, আজকে প্রথম দিন হিসেবে বইমেলায় আমরা যারা আসলে পাঠক, সত্যিকার অর্থে যারা পাঠক, বইপ্রেমী যারা, তারা কিন্তু প্রথম দিনই আসছেন। তারা এসে তাদের পছন্দের যে প্যাভিলিয়নগুলো রয়েছে বা যে প্রকাশনীগুলো রয়েছে সেখান থেকে তাদের পছন্দের বইগুলো তারা কিনে নিয়ে যাচ্ছেন এবং সংগ্রহ করছেন। এবং মাসব্যাপী এই আয়োজনের জন্য পুরো বছর জুড়েই কিন্তু সাধারণ মানুষের, বিশেষ করে পাঠক পাঠকদের, প্রকাশকদের একটি একটি উত্তেজনা কাজ করে যে কখন আসবে অমর একুশে গ্রন্থমেলা। এবারে নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রতিপাদ্যকে সামনে রেখেই অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশের আয়োজন। তবে আমরা যতটুকু দেখেছি অনেক স্টলই কিন্তু এখনো পুরোপুরিভাবে প্রস্তুত করা হয়নি। কিছু কিছু স্টলের নির্মাণ কাজ শেষ করা হলেও সেখানে পুরোপুরি সব যে বইগুলো আসার কথা সে বইগুলো এখন পর্যন্ত আসেনি বলে আমাদেরকে প্রকাশকরা নিশ্চিত করেছেন। তবে কিছু স্টল বা প্যাভিলিয়নে আমরা দেখতে পাই যে সেই স্টলগুলোর দিকে, সেই প্যাভিলিয়নগুলোর দিকে পাঠকদের ভিড় বরাবর সবসময় থাকে। এবছরও আমরা দেখতে পাচ্ছি পাঠকরা সেই স্টলগুলোতে, সেই প্যাভিলিয়নগুলোতে আসছেন। এবং এটা আসলে মূলত বিকাল চারটার পর থেকেই কিন্তু এই দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এছাড়া অন্য যে প্যাভিলিয়নগুলো বা স্টলগুলো নির্মাণ হয়নি এখন পর্যন্ত, সেগুলো নির্মাণ কাজ এখনো চলছে, টুকটাক শব্দ চলছে। এবং এই স্টলগুলো বই বিক্রি আগামী দুই একদিনের মধ্যেই শুরু করতে পারবে এবং তারা এবারও পাঠক সাড়া ভালো পাবে বলে তারা আশা করছেন।
রিফাত, আপনি শুনতে পাচ্ছেন আমাকে নিশ্চয়ই?
এবারে আমরা একটি বিষয় বলে রাখি, বইমেলাকে সবসময় বলা হয়ে থাকে যে,
জি রিফাত, প্রথম দিন উপলক্ষে তাহলে কয়টি বই প্রকাশিত হলো?
জি তরণী আমি শুনতে পাচ্ছি।
নতুন লেখক প্রকাশকদের আনাগোনা গতবারের তুলনায় কেমন মনে হচ্ছে এবার?
জি তরণী, এই প্রসঙ্গটি নিয়েই আপনাকে আমি বলতে চাচ্ছিলাম যে এখন পর্যন্ত আসলে আজকে যেহেতু একেবারেই প্রথম দিন, তাই এখন পর্যন্ত নতুন লেখক বা প্রকাশক কিংবা নতুন বই কয়টি এসেছে এখন পর্যন্ত কিন্তু বাংলা একাডেমি আমাদেরকে এ বিষয়ে কিছু জানানো হয়নি তেমন এখানে, কিন্তু কিছুক্ষণের মধ্যে বা আটটার পর হয়তো সেই বিষয়টি আমরা জানতে পারবো যে আজকে প্রথম দিনে নতুন বই কতটি এসেছে। তবে তারা আমাদের এতটুকু নিশ্চিত করেছেন, যেহেতু জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটকে এখানে অনেকটাই তুলে ধরা হয়েছে এবারের বইমেলায়, তাই প্রতিটি স্টলে কম বেশি জুলাইকে নিয়ে, জুলাই সেই আন্দোলনকে ঘিরে এবার কিন্তু অনেক নতুন লেখক আছেন যারা বই লিখেছেন। তাদের অনেকগুলো বই কিন্তু আজকে প্রথম দিনেই আমরা মেলায় দেখতে পেয়েছি। আবার অনেকগুলো বই রয়েছে যেগুলো পর্যায়ক্রমে এক মাস ব্যাপী সেগুলো বিভিন্ন দিনে আসবে বলে আমাদেরকে প্রকাশকরা নিশ্চিত করেছেন। তো তরণী, এই কিন্তু আমার কাছে ছিল মেলা প্রাঙ্গণ থেকে সবশেষ খবরাখবর।
নিশ্চয়ই আগামী দিনগুলোতে আরো নতুন বই আসবে এবং আরো জমে উঠবে একুশে বইমেলা। অসংখ্য ধন্যবাদ রিফাত আপনাকে যুক্ত হবার জন্য।